tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব ইতালিয়ান কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আপনারা সহজেই মনে রাখতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটি আমরা আজকে দ্বিতীয় পার্ট আলোচনা করছি। এর আগে আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই আমরা দেখব চলো খেলতে যাই। চলো খেলতে যাই এর ইতালিয়ান কি হবে? Andiamo a giocare। Andiamo a giocare অর্থ চলো খেলতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, a giocare অর্থ খেলতে, giocare অর্থ খেলা, a giocare খেলতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a giocare অর্থ চলো খেলতে যাই। এরপরে আসবে চলো রেস্টুরেন্টে যাই। চলো রেস্টুরেন্টে যাই এর ইতালিয়ান কি হবে? Andiamo al ristorante। Andiamo al ristorante অর্থ চলো রেস্টুরেন্টে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, al ristorante অর্থ রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে, ঠিক আছে? তাহলে ristorante অর্থ রেস্টুরেন্টে। তাহলে andiamo al ristorante অর্থ চলো রেস্টুরেন্টে যাই। Andiamo অর্থ চলো যাই, al ristorante অর্থ রেস্টুরেন্টে। এরপরে আসবে চলো কেনাকাটা করতে যাই। চলো কেনাকাটা করতে যাই এর Italian andiamo a fare shopping। ওকে, তাহলে andiamo a fare shopping অর্থ চলো কেনাকাটা করতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, a fare অর্থ করতে, আর শপিং অর্থ কেনাকাটা অথবা শপিং। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a fare shopping অর্থ চলো কেনাকাটা করতে যাই। Andiamo a fare shopping চলো কেনাকাটা করতে যাই। এরপরে আসবে চলো কফি খেতে যাই। চলো কফি খেতে যাই এর ইতালিয়ান কি হবে? Andiamo a prendere un caffè। Andiamo a prendere un caffè অর্থ চলো কফি খেতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, a prendere অর্থ কিন্তু আসলে নেওয়া, ঠিক আছে, কিন্তু এখানে খেতে অর্থে ব্যবহৃত হবে। আর un caffè অর্থ কফি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a prendere un caffè অর্থ চলো কফি খেতে যাই। আমরা কিন্তু এখানে বারবার করে বলছি prendere অর্থ নেওয়া, ঠিক আছে, তো এখানে খেতে অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে আসবে চলো রুটি কিনতে যাই। চলো রুটি কিনতে যাই এর Italian andiamo a comprare del pane। Andiamo a comprare del pane অর্থ চলো রুটি কিনতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, A comprare অর্থ কিনতে, comprare অর্থ কিনতে, del pane অর্থ রুটি, pane অর্থ রুটি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a comprare del pane অর্থ চলো রুটি কিনতে যাই। Andiamo a comprare del pane। এরপরে আসবে চলো হাসপাতালে যাই। চলো হাসপাতালে যাই, এই Italian andiamo in ospedale। Andiamo in ospedale অর্থ চলো হাসপাতালে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, আর in ospedale অর্থ হাসপাতালে, ospedale অর্থ হাসপাতাল, আর in ospedale অর্থ হাসপাতালে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo in ospedale অর্থ চলো হাসপাতালে যাই। Andiamo in ospedale। এরপরে আসবে চলো গাড়িতে যাই। চলো গাড়িতে যাই, আমরা একসাথে যাচ্ছি হেঁটে, তো আমরা আরেকজনকে বললাম যে চলো গাড়িতে যাই। এর ইতালিয়ান কি হবে? Andiamo in macchina। Andiamo in macchina অর্থ চলো গাড়িতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, আর in macchina অর্থ গাড়িতে, macchina অর্থ গাড়ি, in macchina গাড়িতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo in macchina। Andiamo in macchina অর্থ চলো গাড়িতে যাই। এরপরে আসবে চলো সূর্যাস্ত দেখতে যাই। চলো সূর্যাস্ত দেখতে যাই, এর ইতালিয়ান কি হবে? Andiamo a vedere il tramonto। Andiamo a vedere il tramonto অর্থ চলো সূর্যাস্ত দেখতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, a vedere অর্থ দেখতে, আর il tramonto অর্থ সূর্যাস্ত, সূর্যাস্ত। ঠিক আছে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a vedere il tramonto অর্থ চলো সূর্যাস্ত দেখতে যাই। এরপরে আসবে চলো কাপড় কিনতে যাই। চলো কাপড় কিনতে যাই, এর ইতালিয়ান কি হবে? Andiamo a comprare vestiti। Andiamo a comprare vestiti অর্থ চলো কাপড় কিনতে যাই। এখানে andiamo অর্থ চলো যাই, a comprare অর্থ কিনতে, আর vestiti অর্থ কাপড়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Andiamo a comprare vestiti অর্থ চলো কাপড় কিনতে যাই। Andiamo a comprare vestiti। এরপরে আসবে চলো একসাথে যাই। চলো একসাথে যাই, এর ইতালিয়ান কি হবে? Andiamo insieme।
আন্দিয়ামো ইনসিয়েমে অর্থ চলো একসাথে যাই। এখানে আন্দিয়ামো অর্থ চলো যাই, আর ইনসিয়ামে অর্থ সরি ইনসিয়েমে, ইনসিয়েমে অর্থ একসাথে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আন্দিয়ামো ইনসিয়েমে অর্থ চলো একসাথে যাই, আন্দিয়ামো ইনসিয়েমে। এরপরে আসবে চলো তার কাছে যাই, চলো তার কাছে যাই। এর Italian আন্দিয়ামো দা লুই, আন্দিয়ামো দা লুই অর্থ চলো তার কাছে যাই। এখানে আন্দিয়ামো অর্থ চলো যাই, দা লুই অর্থ তার কাছে, লুই অর্থ এখানে তার বোঝাচ্ছে, তাহলে দা লুই তার কাছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চলো তার কাছে যাই। এর ইতালিয়ান আন্দিয়ামো দা লুই। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবশেষে আমরা দেখব চলো সমুদ্রে যাই, চলো সমুদ্রে যাই। এর ইতালিয়ান কি হবে? আন্দিয়ামো আল মারে, আন্দিয়ামো আল মারে অর্থ চলো সমুদ্রে যাই। এখানে আন্দিয়ামো অর্থ চলো যাই, আর আল মারে অর্থ সমুদ্রে, আল মারে অর্থ সমুদ্রে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আন্দিয়ামো আল মারে, আন্দিয়ামো আল মারে অর্থ চলো সমুদ্রে যাই। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। আমি এখানে প্রত্যেকটি বাক্যে আন্দিয়ামো ব্যবহার করেছি, মানে চলো যাই, এই প্রত্যেকটি বাক্যে এগুলো থাকবে। কারণ তখন আমরা কি করবো, আন্দিয়ামো যখন মুখস্থ করে ফেলবো সহজে কিন্তু এই বাক্যগুলো আমরা পার্থক্য করতে পারবো এবং সহজেই মনে রাখতে পারবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।